হ্যালো হ্যালো হ্যালো, মিথ্যাবাদীর ব্লগ চলে এসেছে। এই কে মিথ্যাবাদী জানো না? হ্যাঁ মিথ্যাবাদী, মা মিথ্যাবাদী। ও আচ্ছা, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েটি যে কি মিথ্যে ব্লগে বলেছে আজকে তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করব, পয়েন্ট ধরে ধরে। প্রচুর পয়েন্ট পেয়েছি একদম, মানে আজ যে ব্লগটা এসছে আর কি, আমি যদিও একটু লেটে ভিডিও করছি, ওর ভিডিও প্রায় 6-7 ঘন্টা হয়ে গেল এসেছে। তো কি মিথ্যে কি মিথ্যে, বাপরে বাপ, এগুলো কিসের এফেক্ট বলো তো, মানে কিসের প্রভাব পড়ছে? ও মানে কয়েক সেকেন্ড আগে গিয়ে যে কথা বলছে, কয়েক সেকেন্ড পরেই সেই কথা আবার মানে ভিডিওতে শুনতে পাচ্ছি উল্টো কথা বলছে। কিসের এফেক্ট পড়ছে? ওই স্প্রাইট, তারপরে তোমার লেস, কুরকুরি, মানে স্প্রাইটটা কিছুর সঙ্গে মিশিয়ে খেতে হয়, এমনি এমনি খেলে হয় না, তো সেইগুলোরই কি এফেক্ট চলছে, মানে ভিডিওতেও প্রকাশ পাচ্ছে। হ্যাঁ যাই হোক, সব পয়েন্ট ধরে ধরে বলবো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। আর তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, ভিডিও চলে এসেছে এবং ভিডিওর মানে শুরুতেই দেখা গেল যে খুব কাজকর্ম করে একেবারে ঘেমে ঘরমাক্ত হয়ে গেছে যাকে বলে, কি না দুটো ঘর ক্লিন করেছে। মা গো মা, এই মেয়ে কত কাজ করেছে শ্বশুরবাড়িতে, হ্যাঁ কত খাটিয়েছে, কত খাটিয়েছে। কিন্তু দেখো আজকে দুটো ঘরের বিছানা তুলে ঘরটা একটু ঝাড়পোছ করতে ও একদম শেষ। তাও কি না গরম এখনও সেভাবে পড়েইনি, সবে তো ফাগুন মাস, সবে ফাগুন মাস, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠে কী করবে, ভাদ্র মাসে কি করবে, মানে পচা ভাদ্রে না, ভাদ্র মাসে আরও অনেক কিছুই করা যায়, যাই হোক। তো সেক্ষেত্রে তখন ওই গরমে কি করবে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই এসির হাওয়া অভ্যেস হয়ে গিয়েছিলো না, মানে এসি খেতে খেতে, এসির ঠান্ডা খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছিলো। তো এখন এই 1.5 বছর ধরে আর এসি পায় না, তো সেক্ষেত্রে যেটাই করতে যায় সেটাতেই সমস্যা হয়, যেটাই করতে যায় সেটাতেই ঘেমে নিয়ে মানে ঘামেরও অ্যাড দিয়ে দেয়। ও যেরকম তোমার কি বলবো, ওই তোমার বিভিন্ন রকমের রূপচর্চার জিনিস প্রোডাক্টের অ্যাড দেয়, তারপরে সেগুলোর সঙ্গে সঙ্গে ও কিন্তু ঘামেরও অ্যাড দেয় আমাদের। আমার এটাই মনে হয়, দিনের মানে ব্লগটা, দুদিনের ব্লগটা মিলিয়ে তিনবার ওই গরম আর ঘামের কথা বললো। মানুষ বললো এক আধবার ঠিক আছে গরম পড়েছে ঠিক আছে, উফ এইখানে ঘাম এখানে ঘাম, পুরো ভিজে গেছি হ্যান ত্যান, বাপ রে বাপ। তো যাই হোক, ওকে আজকে রান্না বান্না করতে হবে, ঠিক আছে। একটুখানি হয়তো আওয়াজ আসবে, পাশের বিল্ডিংয়ে কাজ, পাশের বিল্ডিং না পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ, সারাদিন আমি সহ্য করেছি, তোমরা একটু ভিডিওতে সহ্য করে নাও। ঠিক যেভাবে ম্যানেজ করে মানে আমাদের এই বাচ্চা মেয়ে ভিডিও করে আর কি, আওয়াজ পাশের লরির ট্রাকের আওয়াজ, যাই হোক সেটা নিয়ে কিন্তু আমি বলবো, সেখানেও যে কত বড় মিথ্যে দর্শকদেরকে ও বলেছে সেটাও বলবো তোমাদেরকে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো আওয়াজটা একটু জাস্ট ইগনোর করো, আমার এখান থেকে আওয়াজ আসছে মানে পাশের ফ্ল্যাট থেকে। তো যেটা বলছিলাম যে রান্না বান্না করতে হবে। ঠিক তো, রান্না বান্না একা বলে কি পেট নেই? আর মা কি রোজ রোজ পাঠাবে নাকি? একদিন পাঠিয়ে দিয়েছে, দুদিন চালিয়েছে, সেই সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ আর মোচার ঘন্ট, তো সেটা নিয়ে দুদিন চালিয়েছে। তো শুনলাম ঘরে সবজিপাতি কিছু নেই, হয়তো এই সন্ধেবেলা বেরোয় না, সন্ধ্যাবেলা বেরিয়ে তারপরে তারা আমাদের কাছে আসতেই পারে না, হাওয়া হয়ে যায়, হাওয়া হাওয়া হে হাওয়া হাওয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে তখনই হয়তো সবজি টবজি কিনে নিয়ে এসেছিলো, কারণ মা দুদিন পাঠিয়েছে। তো আজকে বাঁধাকপি কাটলো, ঠিক আছে, কিন্তু বাঁধাকপি কাটলো গান করতে করতে, সুন্দর গান, বাপরে, সে গানের মানে কি বলবো, ওর এখনকার সিচুয়েশান যা চলছে তার সাথে পুরোপুরি মিলে যায়। তো বাঁধাকপি রান্নাটা কিন্তু আমরা দেখতে পেলাম না, এমনকি যখন ও খেতে বসলো তখন কিন্তু সেই সয়াবিনের তরকারি আর টমেটোর চাটনি দেখতে পেলাম, পাতে কিন্তু বাঁধাকপির তরকারিটাও দেখতে পেলাম না। কারণটা কি? একা মানুষ আধগানা বাঁধাকপি কাটলো, রান্না দেখলাম না, রান্না করবে বললো, এই তো রান্না হয়ে গেছে বললো, তো বাঁধাকপির তরকারিটাই আজকে অর্ধেকটা করবো। তাহলে কার জন্য বাঁধাকপিটা করলো? মানে আমরা পাতেও দেখলাম না, খেতেও দেখলাম না, ব্যাপারটা কি? তাহলে কাটলো কিসের জন্য? <laughs> অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এটা একদিনের ব্লগ নয়, যেদিন বাঁধাকপি করেছে সেদিন হয়তো ওই কাটাটুকুই শ্যুট করেছিল, সেদিন আর রান্না বা খাওয়াটা আমাদেরকে দেখাতে পারেনি। আজকে যেটা দেখাচ্ছে আমাদেরকে সেটা কিন্তু ওই সয়াবিন রান্না করেছে আর টমেটোর চাটনি রান্না করেছে, ঠিক সেটা নিয়েই কিন্তু খেতে বসেছে ও, কিন্তু সেটা নিয়েই ভাত বেড়ে খেতে বসেছে। আর সোয়াবিনে যে আলু থাকলে, মানে যে কোনো তরকারিতেই আলু থাকলে রস বা ঝোল বা কাই যেটাকে বলে অনেকে যে যে নামে ডাকে, সেটা যে টেনে যায়, 5 বছরের সংসারী আর সেও কিন্তু জানে না যে আলু দিয়েছিলাম তো তাই ঝোলটা টেনে গেছে, তো ঝোলটা টেনে যাবে সেই বুঝ মোতাবেক আমাকে ঝোল রাখতে হবে, সেটাও সে জানে না। যাই হোক, টমেটোর চাটনি, ও ডায়েটিং করছে না, জিম টিম হ্যান ত্যান করছে না, সেখানে তো মিষ্টি জাতীয় খাবার একদম বারণ। হ্যাঁ, টমেটোর স্যালাড খেতে পারে, শসা, টমেটো, গাজর এই সমস্ত দিয়ে ও স্যালাড খেতে পারে, বাট চিনি দিয়ে টমেটোর চাটনি কি জানি আর খাওয়া যায় কি না, আমার তো মনে হয় খাওয়া যায় না। তো যাই হোক, এখন যা যা খাওয়া যায় না ও সেগুলোই বেশি করে খায়। যেমন ধরো সেই রিসর্টে গিয়ে আইসক্রিম, ফুচকা, ঘুগনি, পাঁপড় ভাজা, বাড়িতে এসে লেজ, কুরকুরি, চাউমিন, স্প্রাইট। ও আচ্ছা, ও এমনিতে খুব একটা জাঙ্ক ফুড খায় না, মোটেই খারাপ খাবারও খায় না। কে বলেছে গো এগুলো খারাপ খাবার স্বাস্থ্যের জন্য? একদম না, ভীষণ হেলদি, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার, তাই তো ও এগুলো খায়। তো সেই জন্যই ও মানে কি বলবো, ওই তোমার জিম টিম করছে, অথচ চাটনিতে চিনি দিয়ে খাচ্ছে। তো ভালো ভালো কথা, চিনি নিয়ে মিথ্যে কথা কেন বলছি? ওর ঘরের চিনিটা কে খেয়ে গেল গো? কারণ ও তো এখন আর চা কফি খায় না। ও সকালবেলা অ্যাফ্রেশ খেলো, তারপরে টক দই খেলো, তারপরে একটা শেক মতো খেলো যেখানে চিয়া সিডস ছিল, সিড ফিড এ সমস্ত খাচ্ছে। মানে একাধারে ও ডায়েটিং করছে, আবার অন্যদিকে অন্যগুলো খেয়ে খেয়ে, যেগুলোর নাম বললাম একটু আগে, সেগুলো খেয়ে খেয়ে ডায়েটিংটাকে পুরো জলে জলে পাঠিয়ে দিচ্ছে। তো এবারে হচ্ছে টমেটোর চাটনি যখন করলো, চিনিটা ঢালতে ঢালতে বললো, ও মা, আমি ভাবলাম কৌটোর তলায় একটুখানি আছে, কিন্তু ঢালার পরে দেখছি বেশ অনেকটাই রয়েছে, থাক এই চিনিটুকু থাক, হ্যাঁ যেটা রইলো ঠিক আছে থাক, যথেষ্টই ছিল, 2 গ্লাস শরবত করার মতো ছিল।
তো যাই হোক, রান্নাবান্না করলো। আমি কেন বললাম দু গ্লাস শরবত করার মতন ছিল, যেহেতু ও চা কফি খায় না তাই চিনির আর প্রয়োজন পড়ে না, তবু একটু এনে রাখবে ঘরে, ঠিক আছে। এবার হচ্ছে বললো লঙ্কা ছাড়া রান্না করবে। লঙ্কা ছাড়া কি রান্না হয় বলো তো? লঙ্কা ছাড়া? আরে ভাই তুই তো খাবি একা, তুই তো লঙ্কা খাস না। একটা ডিমের অমলেট কদিন আগে ওর মায়ের বাড়িতে যখন গিয়েছিল, ওর মাকে বলছে এটা লঙ্কা দেওয়া ডিমের অমলেট, না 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 এটা সরাও, আমাকে লঙ্কা ছাড়াটা দাও, এটা লঙ্কা দেওয়া, এটা লঙ্কা ছাড়াটা দাও বললো। ও মা, যে অমলেটে এক দু কুচি লঙ্কা খেতে পারে না, যে ঘুগনি খায় লঙ্কা ছাড়া, আর তারপরে ছোলা মাখা, ট্রেনে আসতে যেতে যখন ছোলা মাখা খায় তখন সেটাতে বলে লঙ্কা দেবে না, আজকে সে লঙ্কা দিয়ে রান্না খাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা অন্য কেউ কি খাবে নাকি, মানে ওর তৈরি করা লঙ্কা দেওয়া খাবার অন্য কেউ খাবে নাকি, সেটাই আমার মনে প্রশ্ন আসছিল মনে। মানে কেউ কি খাবে, ওর ফ্ল্যাটে কেউ কি নিমন্ত্রিত ছিল কি জানি, আমাদেরকে তো বললো না, না তাই জন্য কি জানি বলতেও পারছি না। কিন্তু এত লঙ্কা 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 করছিল, কি জানি। তো যাই হোক, এবার হচ্ছে আর তোমরাই এবার বুঝে নাও কেউ খাবে কি না খাবে। নিজে যদি আমি কোনো সময়ই লঙ্কা না খাই, অত হঠাৎ করে আমার লঙ্কা খাওয়ার প্রয়োজন পড়ে গেল কেন? তাই লঙ্কা আনতে, চিনি আনতে, হ্যান আনতে যাবো, চিনিরও প্রয়োজন পড়ে গেল, এদিকে চা কফি খাই না, চিনির দরকার পড়ে না। আচ্ছা আচ্ছা, ও নুন চিনির জল খায় না। তো পরের দিন যখন নুন চিনির জল খেতে গেল, বললো চিনিও নেই। আচ্ছা যেটুকু চিনি চাটনি করে বাঁচিয়ে রাখলো কৌটোতে, সেই চিনিটা কে খেলো? কারণ ও তো সন্ধ্যাবেলা চলে গেল ব্যাগ সারাই করতে, মানে সন্ধ্যাবেলা একটু বেরোতেই হবে, এটা হচ্ছে ব্যাপার। কি বলতো, এখন একটা নতুন নিয়ম হয়েছে, আগে ও ঘর থেকেই বেরোতো না, ওর ভিউয়ার্সরা বলতো একটু ঘর থেকে বেরো, বাইরের দেখাও, হ্যান ত্যান বলতো। ও ঘর থেকে যদি ফ্ল্যাট থেকে বেরোয়ও ও কিন্তু বাইরের কিছু দৃশ্য দেখাতে পারবে না, দেখায় না। ওই রাস্তা দিয়ে যাচ্ছি ওইটুকুই দেখালো। ব্যাগের দোকান মানে কি বলবো, মানে দুর্ঘটনাবশত ব্যাগের দোকানগুলো আজকেও বন্ধ। যাক ভালো হলো, আরেকদিন ব্যাগের অজুহাত দিয়ে ও সন্ধ্যাবেলা বেরোতে পারবে। কারণ একদিন ব্যাগের অজুহাত দিয়ে বেরোলো, বললো ইফতারের জন্য ব্যাগের দোকান বন্ধ। আবার আজকের ভিডিওতে দেখলাম ব্যাগের দোকানে সব লাইন দিয়ে ব্যাগের দোকান বন্ধ। ব্যাগটা ভাগ্যিস ছিঁড়েছিল, ব্যাগের ওই হ্যান্ডেলটা ভাগ্যিস ছিঁড়েছিল, নাহলে ওই রোজ রোজ ব্যাগের অজুহাত দিয়ে বেরোতে পারতো বলো তো। কি সুন্দর ব্যাগটা, কিন্তু খুব ভালো, ওর কাছে লাকি। তো ব্যাগের অজুহাত দিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে ও কিছু প্রিন্ট আউট করাচ্ছিল, ওর ব্যবসার ওই অ্যাড্রেস কিছু প্রিন্ট আউট করাচ্ছিল, সেগুলো নিয়ে বাড়ি ঢুকে পড়লো। ব্যাস এবার কি বললো আমাদেরকে, যে এবার আমি ওই শ্যুটের কাজ করব, মানে প্রমোশন ভিডিও শ্যুটের কাজ করব, কিন্তু ওটা একটু রাত করে করলে ভালো হয়, কারণ ওই চারপাশ থেকে বড্ড ওই গাড়ি ঘোড়ার আওয়াজ আসে, তো ওই জন্য আমি একটু ওটা মাঝরাত ছাড়া করতে পারি না, যখন সব নিস্তব্ধ হয়ে যায় তখন ওই সময় মাঝরাতে আমি করি, আর তাই এখন একটু প্যাকিংয়ের কাজ করব বলে একটা ওয়ারেস হাতে নিল। ও মা, টুকুস করে চলে গেল পরের দিনে, মানে সন্ধেবেলা থেকে পরের দিন দুপুরবেলা পর্যন্ত সেই সেম জিনিস আগের ভিডিওর মতো, মানে আগের দিনের ভিডিওর মতন, যে ভিডিও আগের দিন হয়েছিল। মানে এখন কি বলতো, দুদিনের ভিডিও একসঙ্গে ছাড়া ও দিতে পারে না, কারণ ওর দর্শকরা বলে ব্লগটা বড় করো, ব্লগে কাজ দেখাও, ব্লগে কাজ দেখাও। ওই তো কাজ দেখালো, বাঁধাকপি কুচুস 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 করে কাটছে, কাজ দেখালো, সোয়াবিন জলে ফেলছে। আচ্ছা আগে সোয়াবিন ভালো লাগতো না, এখন সোয়াবিনটাই একেবারে অমৃত হিসেবে খায়, এমনকি কাঁচা সোয়াবিনও খেয়ে ফেলে।
কাঁচা সোয়াবিনও কামড়ে খেয়ে ফেলছে। এই সোয়াবিনে শ্বশুরবাড়িতে নাকি ওর অ্যালার্জি ছিল। উফ, সত্যি মানুষের কি পরিবর্তন। আচ্ছা, মানুষ কি নিজে থেকেই পরিবর্তন হয়ে যায় না চাপে পড়ে পরিবর্তন হয় বলো তো? চাপে পড়েই মানুষ পরিবর্তন হয়। এমনি এমনি যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে কিন্তু সে মানুষ পরিবর্তন হয় না। তো যাই হোক, এবার হচ্ছে সন্ধ্যাবেলা ওই ব্যাগ সারাই করতে গিয়ে বিফল হলো। বিফল হয়ে বাড়িতে এসে ওআরএসের প্যাকেটটা হাতে নিয়ে চলে গেল লাফ দিয়ে সন্ধ্যের থেকে, মানে আগের দিন সন্ধ্যে থেকে, দিন বাই কী বার বলতে পারবো না, ও তো বলে না, তো সেক্ষেত্রে চলে গেল পরের দিনে। দুপুরবেলা এত ঘুমিয়েছি, কি জানি কেন এমন ঘুম হচ্ছে। যাই হোক, শান্তির ঘুম ঘুমিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শান্তির ঘুমটা কেন, ওই যে লেজ স্প্রাইট একটু মিশিয়ে মিশিয়ে খাওয়া, তারপরে কুরকুরে, ওই খাওয়ার জন্য না একটু শান্তির ঘুম হয়ে যায়। মানে আমরা জানি যে সন্ধ্যের পর থেকে মামনি আর টানতে পারে না। সন্ধ্যের পর এমন কিছু ঘটনা ঘটে, মানে ভৌতিক কিছু ভর করে আর কি। তো কী ভর করে তো বুঝতেই পারছো কী হয়, মানে সেই হ্যাংওভারটা না কাটতে চায় না। মানে সন্ধ্যের থেকে সন্ধে, তারপরে রাত, মাঝরাত, কেন এর আগেও তো ও মাঝরাতে ভিডিও টাটা করেছে, হ্যান করেছে ত্যান করেছে, 4টের সময়, ভোর 4টের সময় রসুন পেঁয়াজ ছুলে মাংস রান্না করেছে আমরা দেখেছি। কিন্তু ইদানিংকালে দেখো সন্ধ্যের পর, এটা ছিল কিন্তু অনেকটা আগে, কবে বলো তো, যখন সেই আমরা ফোকলার ছায়া দেখতাম, ফোকলার গামছা দেখতাম, ফোকলার প্যান্ট দেখতাম, সেই সময় আমরা বলতাম সন্ধ্যের মধ্যেই ও ভিডিও শেষ করে দেয়, সন্ধ্যের পর আর টানতে পারে না। সেম জিনিস এখন হচ্ছে, কিন্তু কেন হচ্ছে? কেন কেউ কি ফ্ল্যাটে থাকছে? সেই জন্য টানতে পারছে না, নাকি সন্ধ্যের পর ও অন্য অবস্থায় চলে যাচ্ছে? মানে কী অবস্থা সেটা তোমরা বুঝে নাও, আমি নাই বা বললাম, তোমরা সবাই জানো কী অবস্থায় চলে যায়। না হলে একজন ব্লগার সে একটা ভিডিও একদিনে শেষ করতে পারে না। যাই হোক, সে নাকি এমন ঘুমিয়েছে সন্ধ্যের থেকে পরের দিন দুপুর তার ঘুম ভেঙেছে। উফ বাবা, কি ঘুম, কি ঘুম, কুম্ভকর্ণের দিদি। এত ঘুম, তা ঘুমটা ভাঙায় কে কে জানে। ওর মা যে মাঝে মাঝেই বলে রাত্রে ভিডিও শ্যুট মানে শেষ করবার সময় যে এই তো এইবার মিনার বাপিকে ফোন করব, মিনার বাপির সঙ্গে কথা বলবো, মিনাকে ফোন করে কথা বলবো। তো ফোন করে করেও কি মা ঘুম ভাঙাতে পারেনি? নিশ্চয়ই যখন মেয়ে সন্ধ্যে থেকে ঘুমোচ্ছে, মা নিশ্চয়ই একবার খবর নিয়েছে, রাত বিরেতে একা মেয়ে আছে ফ্ল্যাটে, এত চারিদিকে ওর মানে কি বলবো শত্রু, ওর নামে বদনাম করছে, হ্যান করছে ত্যান করছে, হ্যাঁ, তো মা কি একবারও খোঁজ নেয়নি দেখি তো মেয়েটা কি করছে, রাত্রেবেলা ঠিকঠাক খেলো কি না, ব্লা ব্লা খবর নেয়নি? তাই মায়ের ফোনের রিংয়েও কি ঘুম ভাঙেনি? কখন ঘুম ভাঙলো? সকাল থেকেও মা খোঁজ খবর নেয়নি, সেই দুপুরে গিয়ে মেয়ের ঘুম ভাঙলো। উফ কি কষ্ট মেয়েটার, আহা রে আহা। দুপুরবেলা উঠে দেখে চিনি নেই, কৌটোয় চিনি নেই, একটু যে নুন চিনির জল খাবে সেটাও পারেনি, চিনি নেই। তো বলি চিনিটা খেলো কে? ও তো চা কফি খায় না। সন্ধ্যাবেলায় সে ওআরএস খেলো, মানে আগের দিনের কথা বলছি। আগের দিন টমেটোর চাটনি করে চিনি বাঁচিয়ে রাখলো, পরের দিন কৌটোর চিনি সাবার, যে একটু নুন চিনির জল খাবে, কিন্তু যতটা চিনি ছিল 2 গ্লাস শরবত <clears throat> normal গ্লাসের দু গ্লাস শরবত কিন্তু নুন চিনির জল, মানে দুবার নুন চিনির জল খেতে পারতো ও, কিন্তু কি হলো যে এতটুকু চিনি নেই, নুন চিনির জল খেতে পারলো না। ভাই চিনিটা খেলো কে? ওই যে বললাম, যে লঙ্কা দেওয়া বাঁধাকপির তরকারি, সোয়াবিনের তরকারি এসবগুলো খায়, যে কিনা চিনি দেওয়া টমেটোর চাটনি খায়, সেই তো খায়, সেই চিনি খেয়েছে, তো কি হয়েছে তাতে? তো সে তো আমরা জানি, কারণ আমি তো আগের ব্লগগুলোতে ক্লিয়ার করেই দিয়েছি, ওই একা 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 নয়, ওই এক্কা দোক্কা খেলা চলছে, দোক্কা দোক্কা খেলা চলছে আর কি। তো সেই জন্যেই চিনিটা হাফিস হয়ে গেছে নিশ্চয়ই। ওই সেই টিকটিকি, আরশোলা, মাছি, মশা, মাকড়সা বলেছিল আমার সঙ্গে থাকে, বেশ কয়েক মাস আগে বলেছিল না এই ফ্ল্যাটে ওরা আমার সঙ্গে থাকে আর কেউ থাকে না। তো আমার মনে হয় কৌটোর ঢাকনা খুলে ওরাই সব চিনি খেয়ে নিয়েছে, তাই ও বেচারি আর শরবত খেতে পারলো না। অথচ 10 মিনিট 4 সেকেন্ডে ও বলল চিনিটা এটুকু আছে থাক, অথচ 11 মিনিট 40 সেকেন্ডে গিয়ে ও বলে দিল যে চিনিটা ফুরিয়ে গেছে, আমি নুন চিনির জল খেতে পারলাম না। তো কী করলো না, দুপুরবেলা থেকে এখন আমাকে ওটস খাবো, একটু ওটস আছে খাবো, এবং তরকারিগুলো কালকে যে ছিল সোয়াবিনের তরকারি আর চাটনি, বাঁধাকপির নাম গন্ধ হলো না, বুঝতে পারলে? কবেকার ভিডিও একটা পুরনো শ্যুট করা ছিল, সেটাকেই কিন্তু একটু পুরনো ভিডিও হাতড়ালেই হয়তো আমরা বুঝতে পেরে যাব যে এটা অনেক দিন আগেকার। তো যাই হোক, বাঁধাকপি কাটার সময় অবশ্য মেহেন্দিটাও দেখা গেছিলো, জানি না কবেকার কবেকার কি শ্যুট করছি, কারণ বাঁধাকপির নাম গন্ধ করলো না, রান্না দেখালো না, খাওয়া দেখালো না। পরের দিন কি বললো যে সোয়াবিনের তরকারি আর টমেটোর চাটনিটা পুরো নষ্ট হয়ে গেছে, একেবারে বেকার, ভেবেছিলাম রাত্রে খাবো ওই জন্যই বাইরে ছিল, কিন্তু সন্ধ্যাবেলা আমি বাড়ির বাইরে থেকে এসেই আমার ব্যাস আমি ঘুমিয়ে পড়েছি, সব নষ্ট হয়ে গেছে। এখন ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ খাবো। তো বলি, ও যে রাত্রে বলে আমি ডিনারে অন্য কিছু নিই না, শেক খেয়ে শুয়ে পড়ি, তাহলে সোয়াবিনের তরকারি আর চাটনিটা কে খেত, মানে কার জন্য বাইরে রাখা ছিল? আচ্ছা দুপুরে খাওয়া দাওয়া করলাম, আমি জানি এই তরকারিটা আমি আর রাত্রে খাবো না, যেহেতু বাড়িতে আমি একা আছি, মানে ফ্ল্যাটে আমি একা আছি, তো আমি তো খাবো রাত্রে শেক, তাহলে এই তরকারিটা আমি পরের দিন খাবো, তাহলে আমি তুলেই রেখে দিই, কেন আমি রান্নাঘরে রেখে দেবো? এইটা আমি রাত্রে খাবো বলে বাইরে রেখেছিলাম, কিন্তু রাত্রে আর উঠিও নি, খাইও নি, মানে আমার হ্যাংওভারটা কাটেনি আর কি, তাই উঠতে পারিনি, তো সেই জন্য আমার তরকারিটাই নষ্ট হয়ে গেল। যাই হোক, এখন ওটস আছে খেয়ে নেবো, বললো ওটস আছে খেয়ে নেবো, ভালো কথা। ওটস পেশাই করে পেঁয়াজ দিয়ে, সেই লঙ্কা নেই, অথচ কিন্তু আগের দিন লঙ্কার গল্প শুনিয়েছিল, কিন্তু বাইরে বেরোলো সন্ধ্যাবেলা, বাট লঙ্কা ঘরে এলো না, চিনি ঘরে এলো না। কি করতে বেরোয় ও তাহলে? ও তাহলে কি করতে বেরোয়? ওই ব্যাগের দোহাই দেয়। হ্যাঁ, আচ্ছা আমি যখন বেরিয়েছি, আমি তো এক কাজে দু কাজ সেরে আসবো, যখন আমি লঙ্কা চিনি, আমার এত ক্রাইসিস লঙ্কা আর চিনির, আমি বেরোলাম অথচ লঙ্কা চিনি আনলাম না, <laughs> কি জানি। যাই হোক, তো কিসের জন্য বেরোয় সেটা তোমরাও জানো, আমিও জানি। এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম তো মানে এত বলার, এত বলা যায়, ওর ব্লগ থেকে এত পয়েন্ট ধরা যায়, এত পয়েন্ট ধরা যায়, ও এক কথাকে বারবার কিভাবে বলে, এখনই বলে যদি উত্তর দিক তো পরেক্ষণই বলে না এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এরকম একটা ব্যাপার আর কি। তো বললো কি যে শ্যুট করতে পারি না, হ্যাঁ আমি এখন একটু শ্যুট করবো না, আগের দিনই বললো আমি শ্যুট করবো না, কারণ একটু মাঝরাত করে করলে গাড়ি ঘোড়ার আওয়াজটা একটু নিস্তব্ধ হয়ে যায়, তাতে আমার প্রমোশন ভিডিও শ্যুট করতে সুবিধা হয়। অথচ পরের দিন কি বললো যে না এই তো এখন দুপুরবেলা, এই তো এখন একটু ওটস খাবো, একটু গোলা রুটি মতো করে রাখলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে মিক্সিতে এ করে, ওটা আমিও করি, তবে আমি ওর মধ্যে ডিম দিই, আর যবে থেকে আমাকে ডাক্তার ওটস খেতে বলেছে, ওটা ভীষণ টেস্টি হয় খেতে। ওটসটাকে একটু মিক্সিতে ও জল দিয়ে গুললো কি কী দিয়ে গুললো জানি না, আমি প্লেন গুঁড়ো করে নিই, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর ডিম দিয়ে ব্যাস একদম ফুলে যায়, মানে জল দিয়ে গুলে রেখে দিই, ব্যাস এবারে দারুণ লাগে খেতে। তো যাই হোক, ওটা দুপুরেও খাওয়া যায়, রাত্রেও খাওয়া যায়। ও তো বললো দুপুরে খাবে, ওটস খাবে, ঠিক আছে। তারপরে ওই খাবার খেয়ে ও কি বললো যে এটা এখন পরে খাবো, এটা আমি এখন ওআরএসটা খাচ্ছি, এটা পরে খাবো, একটা প্রমোশন ভিডিও শ্যুট করলাম, এবারে এই গোলা রুটিটা খাচ্ছি, মানে ওই ওটসের গোলা রুটি আর কি খাচ্ছি, তারপর আমি আরেকটা শ্যুট করব। আচ্ছা, ওই দুপুর থেকে মধ্যরাত হয়ে গেল শ্যুট করার জন্য, কারণ ওই যে বললো গোলা রুটি খাবো দুপুরবেলা, আচ্ছা পরে খাবো, রেডি করে রেখে দিলাম, আমি আগে শ্যুটটা করে নিই। তাহলে আগের দিন যেই মেয়েটি বলল যে আমার মাঝরাত ছাড়া শ্যুট করা যায় না, তাহলে সে দুপুরবেলা বিকেলবেলা কি করে শ্যুট করলো? <laughs> মানে এত মিথ্যেবাদী, এত মিথ্যেবাদী, ব্লগ বানাতে গিয়ে যা মুখে আসে তাই বলে যায়। হতেই পারে সমস্যা যে আমার দুপুরবেলা সমস্যা হচ্ছে বা রাত্রেবেলা সমস্যা হচ্ছে, মাঝরাত ছাড়া আমি ভিডিও করতে পারি না, তবে এটাই তো সত্যি। তাহলে পরের দিনই সে কী করে দুপুরবেলা করে ফেললো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও যে এরিয়ায় থাকে না, ওটা পুরো সিটি এরিয়া না, পুরো শহর নয় কিন্তু, একটা মফস্বল বলা যায়, একটা মফস্বল বলা যায়, যেগুলো হাইওয়ে নয়। আমাদের এখান দিয়ে যেমন হাইওয়ে অহরহ মানে সেকেন্ডে সেকেন্ডে মানে লরি কন্টিনিউ যাচ্ছে এবং সেই অনুযায়ী প্রচুর অ্যাক্সিডেন্টও হচ্ছে, সেটা বলতে নেই, মানে প্রচুর হচ্ছে। তো সেক্ষেত্রে ওটা কিন্তু কোনো হাইওয়ে নয় ওর যে রাস্তাটা, কারণ অ্যাড্রেস ও মনে করে কেউ জানে না, আমরা কিন্তু অনেকেই জানি। হ্যাঁ অবশ্যই রাস্তার ওপরে, নর্মাল যে রাস্তা হয় রাস্তার ওপরে। তো সেক্ষেত্রে ওই তোমার অল টাইম যে লরি আর ট্রাক যাবে ওই রাস্তা ওটা নয়, ঠিক আছে? ওটা মেনলি সকাল 8টার আগে যায় আর রাত 8টার পরে যায়। আমাদের এখানটাও যখন হাইওয়ে হয়নি তখন কিন্তু ওইভাবেই যেত, সব জায়গায় এক নিয়ম, ঠিক আছে? যখন হাইওয়ে আমাদের এখানটা হয়ে গেল তখন এখন দিন রাত যাচ্ছে, তেমনি হাড়ে হাড়ে পটাশ পটাশ করে মশা মারার মতো মানুষ মরছে। তো সেক্ষেত্রে ও এত মিথ্যে কথা বলে, এত মিথ্যে কথা বলে, মানে প্রতি পদে পদে চিনি নিয়ে মিথ্যে কথা, লঙ্কা নিয়ে মিথ্যে কথা, বাঁধাকপি নিয়ে মিথ্যে কথা, ভিডিওর প্রমোশন ভিডিও শ্যুট করবে কোন সময় সেটা নিয়ে মিথ্যে কথা, আগের দিন কি বলছে পরের দিন ওর মনে থাকে না, যেহেতু দুদিনের ভিডিও একসঙ্গে দেয়। আমাদের তো ও কি বলছে 6 মাস আগে কি বলেছে আমাদের এখনও মনে থাকে। কাঁচা সোয়াবিনকে চিবিয়ে খেয়ে নিল, এখন সোয়াবিন একসময় ওর অ্যালার্জি ছিল, খেত না। শ্বশুরবাড়িতে সোয়াবিন হলে ওর জন্য আলাদা করে ডিম ভাজা হতো, সবই মনে আছে, সবই দেখেছি, আলাদা করে ওর জন্য স্পেশালি ডিম ভাজা হতো। তো সেক্ষেত্রে এখন ওর এই প্রমোশন ভিডিওটা কী করে করলো? আমার কাছে কথা হচ্ছে, আমার দুপুরবেলা আমি কি করে করলাম, গোলা রুটি খাওয়ার আগে একটা করলাম, আবার গোলা রুটি খেয়েও বললো এখন একটা করব। করে বললো ভিডিও সব হয়ে গেল, দেখো সন্ধেবেলা এডিট করতে বসেছি, ভিডিও আমার সব শ্যুট হয়ে গেছে, মানে সন্ধ্যের মধ্যে সব শ্যুট কমপ্লিট, কিন্তু এডিট করতে বসবো, এখন গেল কারেন্টটা চলে, নে কি কারেন্টটা চলে গেল। তো যাই হোক কারেন্ট আবার চলেও আসলো। বললো বেটাকে খুব বকাঝকা করার পরেই বদমাইশটা আবার চলেও এসেছে। এটার মধ্যে কি অন্য ইঙ্গিত বোঝাতে চাইলো, মানে কারেন্ট দিয়ে কি অন্য ইঙ্গিত বোঝাতে চাইলো? কোন ব্যাটাকে খুব বকাঝকা করেছিল, কোন ব্যাটাকে? ইলেকট্রিক মানে কারেন্ট, সে তো কোনো ব্যাটা নয় না, ওটা বলে দিয়ে বললো ব্যাটাকে খুব বকাঝকা করা হয়েছে, তাই ব্যাটা আবার যাই হোক মন খারাপ করে না কি বললো, রাগ হয়ে না কি হয়ে না ভুল বুঝে এরকম একটা কথা বললো, দিয়ে আবার চলে এসেছে। সেটা আমরা জানি তোমার ব্যাটা তোমার কাছে আবার চলে এসেছে, কারণ সেই প্রমাণ আমি তোমাদের সামনে তুলে দিয়েছিলাম। আমার দর্শক বন্ধুরা যারা দেখেছে ভিডিও তারাও জানে যে ব্যাটা আবার ঠিক চলে এসেছে। <laughs> কোন ব্যাটা? এই কারেন্ট ব্যাটা, ও যাকে ব্যাটা বলছে আর কি, যেটা ইঙ্গিত করতে চাইছে আর কি। তো যাই হোক তারপরে ওই sweet dream, bye good night sweet dream হয়ে গেল আর কি। আর কি বললো শেষে, জীবনে ঝাল মিষ্টি সবেরই প্রয়োজন আছে। অবশ্যই ওটা জীবনে নয়, বলতে পারতিস রান্নার স্বাদে ঝাল মিষ্টি সবই প্রয়োজন আছে। এবং ওটা ও জীবনে কেন বললো? হ্যাঁ, ওর জীবনে কিছুদিন আগে ঝাল ঝাল ব্যাপার চলছিল না, এ ওকে দোষারোপ করছে, ও ওকে দোষারোপ করছে, ও হাতাহাতি করছে, মারধর হয়েছে, সেটা এখন মিষ্টিতে পরিণত হয়ে গেছে। ঠিক আছে, কেন হয়েছে সেটা তো তোমাদের বলেছি, বারবার একই কথা বলবো না বলে ভিডিও বাড়াবো না টাইম। এখন ওদের মিষ্টিতে পরিণত হয়ে গেছে, মানে সম্পর্কের কি বলবো, সম্পর্কের রসায়ন, ঝাল মিষ্টি সবই দরকার। তো ঝাল থেকে মিষ্টিতে পরিণত হয়ে গেছে, সেই জন্যই তো বললো সবই দরকার আছে, বিরহও দরকার আছে, আবার মিলনও দরকার আছে, সেটাই ঘটেছে। আর সেই ব্যাটা ওই জন্যই রাগ করেছিল আর বকাঝকা করাতে আবার যাই হোক চলে এসেছে। হ্যাপি থাকো, হ্যাপি থাকো, এইভাবেই হ্যাপি থাকো, আরও হ্যাপিলি কাটাও, ছেলের দিকে হাত বাড়িও না। যেমন এখনও হাত গুটিয়ে বসে আছো তেমন হাত গুটিয়েই বসে থাকো। যেমন শুনলাম এখনও পর্যন্ত কাস্টাডি কেস সেটা করেনি, এখনও পর্যন্ত ভিজিটিং রাইটস পাওয়ার যে মানে ভিজিটিং রাইটস পাওয়ার যে দরখাস্ত বলো, অ্যাপ্লিকেশন বলো, কিছু পিটিশন জমা দেওয়া বলো, সেগুলো এখনও পর্যন্ত করেনি। তো যাই হোক, এরকমই থাকো, এরকমই চলুক তোমার জীবন, আর আমরা তোমাকে নিয়ে ভিডিও বানাতে থাকি, কারণ তুমি এটা এনজয় করো, তুমি এইভাবেই কন্ট্রোভার্সি ছুড়ে দাও, এইভাবেই ছুড়ে দাও, আর এইভাবেই এনজয় করো কন্ট্রোভার্সি, কারণ তুমি জানো তোমার ব্লগে দেখার মতন কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু পজিটিভিটি নেই, কিচ্ছু শেখার মতন নেই, কিচ্ছু নেই। এর চাইতে যাদের 100-200 ভিউজ হয় না, প্রচুর ব্লগার আছে, তাদের ব্লগের প্রেজেন্টেশন যেমন সুন্দর, তাদের কথা বলা যেমন সুন্দর, তারা কাজকর্ম দেখায় যেমন সুন্দর, ক্যামেরার অ্যাঙ্গেল এত সুন্দর ধরে, বাট কপাল খারাপ, ওই যে ওয়াইটি রিচ কখন কাকে দেবে তার ঠিক নেই, ঠিক আছে, তাদের 100-200 ভিউজ। আমি এরকম অনেক ব্লগারকে দেখি, ভীষণ ভালো লাগে, নতুন নতুন ওয়াইটিতে এসছে, স্ট্রাগল করছে, প্রকৃত স্ট্রাগল করছে, কিন্তু অসম্ভব সুন্দর ব্লগ করে। বাট এইসব ব্লগে কিচ্ছু দেখার নেই। কবে একটা দেখেছিলাম না হাতের কাজ পাঞ্জাবি করছিল, কবে একটা দেখেছিলাম না আসন সেলাই করছিল, সব গেছে ভোঁ ভাঁ। ওই যে হ্যাংওভার, ওই স্প্রাইটের সঙ্গে একটু মিশিয়ে মিশিয়ে খেলে না, সঙ্গে লেস কুরকুরি খেলে না, ও কুরকুরে খেলে একটু একটু হয়, এগুলোরই প্রভাব পড়ছে আর কি, পড়ুক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।